স্কুলে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো পঞ্চম শ্রেণীর এক ছাত্রী। মৃতের নাম স্মৃতি তরফদার, বয়স মাত্র ১১ বছর। সোনারপুরের দিদিমণি স্টপেজ সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকাল 10:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। স্মৃতি বাসন্তী দেবী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন স্মৃতি তার দিদি দিশা তরফদারের ব্যাটারি চালিত স্কুটিতে চেপে স্কুল যাচ্ছিল। দিশা স্মৃতির কাকার মেয়ে এবং একাদশ শ্রেণীর ছাত্রী, সঙ্গে ছিল আরেক বোন শ্রুতি তরফদার। তিনজনেই একই স্কুলেরই ছাত্রী। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাস্তায় একটি গাড়িকে সাইড দিতে গিয়ে স্কুটি নিয়ন্ত্রণ হারান দিশা। স্কুটিটি রাস্তার পাশের একটি পুকুরে পড়ে যায়। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজ শুরু করেন।
হয়েছিল এখানে?
বাচ্চারা স্কুলে যাচ্ছিলো, তিনটে বাচ্চা ছিল, তো ওরা কন্ট্রোল করতে পারেনি, এই জলে পড়ে যায়। দুজনকে তোলা গেছে, কিন্তু একজনকে তোলা যায়নি। আর যাকে তোলা যায়নি সে সাঁতার জানতো না।
তারপরে কি হলো? কিভাবে কারা?
তারপর আমরা অনেক চেষ্টা করেছি, এটা অনেকটাই ডিপ ছিল, চেষ্টা করছি শেষ মুহূর্তে পাওয়া গেছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে অলরেডি, তখন 20 মিনিট হয়ে গেছে। তারপর বডি পাওয়া গেছে, ওকে তোলা হয়েছে, কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু বাঁচেনি বাচ্চা।
আপনি কি তুলেছেন তোলার সময়?
হ্যাঁ, আমি ছিলাম তোলার সময়।
দিশা ও শ্রুতিকে উদ্ধার করা গেলেও প্রায় ২০ মিনিট পর স্মৃতিকে উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
আজকে এই 10:30টার দিকে বাসন্তী বালিকা যে হাই স্কুল আছে, গার্লস স্কুলে ক্লাস 5-এর একজন ছাত্রী তার দিদিদের সাথে স্কুটিতে করে আসছিল। আসতে গিয়ে রাস্তার পাশে যে নয়নজুলি আছে, একটা ডিপ আছে, সেই জায়গাটাতে স্কুটি উল্টে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে দুজন হামাগুড়ি দিয়ে বা সাঁতার কেটে যে কোনোভাবে উঠে যায়। এই মেয়েটি সাঁতার কাটতে পারে না, একে তলিয়ে যায়, ডিপ পুকুরের জলটা ডিপ ছিল, তার মধ্যে তলিয়ে যায়। সঙ্গে সঙ্গে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা থেকে এলাকার সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়ে। প্রায় 15-20 মিনিট পরে ওকে পায়। তারপরে ইস্পাত হসপিটালে নিয়ে আসে। ডাক্তার এখানে কোনো পালস পায়নি, মৃত ঘোষণা করে।
ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, Sonarpur update.